ছেলে এসে হাজির, বেদনাদায়ক হৃদয়, ভালোবাসা আছে, কত কষ্ট, বাবা মা প্রতিবেশী মাথায় লাঠি মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। ছেলে এসে হাওয়া হাওয়া করে কেঁদে বলছে, অকারণ আমাকে মেরে দিল। বলছে, বাবা আল্লাহর কাছে ধৈর্য ধরো, আল্লাহ ভালো করবে। ওই ব্যক্তি ক্ষমা নিতে আসেনি, তিনি ক্ষমাও করলেন, ঠিক আছে, এবার ক্ষমাও করলেন, অর্থাৎ মহান নীতি অনুসরণ করলেন, আবার ক্ষমা করার জন্য দোয়া করলেন, মহান নীতি অনুসরণ করলেন, দয়া করলেন। অপরাধীকে ক্ষমা করলেন, করে ক্ষমা করার পর তার কল্যাণের জন্য যে দোয়া করে, তার মুক্তির প্রার্থনা করে, তার হেদায়েত প্রার্থনা করে, এটা নবীর তরিকা, নিসবাত রসুলের তরিকা, এটা আমার হযরতের তরিকা হচ্ছে নিসবাত রসুল নকশবন্দ মুজাদ্দিদের তরিকা। এই তরিকায় কায়েম থাকতে গেলে এই মহান নীতি অনুসরণ করতে হবে, যাতে আল্লাহ পুরস্কৃত করবেন, কিয়ামতের দিন পুরস্কৃত হবে, মহাসম্মান লাভ করবে, নবীর সঙ্গে জান্নাতে যাবে, নবীর কাফেলায় শামিল হয়ে যাবে। কথা বলছে না? তাহলে আমাদের পথ হচ্ছে এটা। হেকায়েতে সাহাবা কেরামের মধ্যে লেখা আছে, কালেমা তৈয়বার ভাই আল্লাহর নবী ডাক দিয়েছেন, মানে 37 বার আল্লাহর নবীকে আক্রমণ করা হয়েছে, 37 বার। আবু জাহেল নিজের কাকার নেতৃত্বে, নিজের কাকার নেতৃত্বে, চাচার নেতৃত্বে আক্রমণ করা হয়। যে পূর্বপুরুষের ধর্মের চর্চা মিটিয়ে দিয়েছে তাকে জীবনে মেরে দেওয়া। ভক্তরা সবসময় অলওয়েজ রেডি থাকবে, অস্ত্র শস্ত্র নিয়ে রেডি থাকবে। তো দয়াল নবী ডাক দিলেন, যুদ্ধের জন্য ডাক দিলেন। তো কত তৎপর ছিল, ইমানটা কেমন ছিল, প্রেম কেমন ছিল, ভক্তি কেমন ছিল। তা পিপাসা লেগেছে, পানি খাবে। ভাইকে বলছেন, ভাই দয়ার নবীর ডাক, এখন যদি আমি পানি খাই বেয়াদবি হয়ে যাবে, দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে, আমার নসিবটা পুড়ে যাবে। ওই অবস্থা, পিপাসাত অবস্থাতেই চলে গেলেন যুদ্ধে। যে আক্রমণ শুরু হয়ে গেছে, প্রতিরোধ করতে গিয়ে ধরাশায়ী হয়ে পানি পানি করে চিৎকার করছে। তার আগে দুজন ধরাশায়ী হয়েছে। তো মায়ের পেটের ভাই পানি খাওয়াতে গেল, উনি বলছেন থামো, আমি পানি খাবো। আমার আগে একজন ধরাশায়ী হয়ে পানি পানি করে চিৎকার করছিল, ওকে পানি খাইয়ে এসো। আমি পানি খেতে খেতে ও যদি ইন্তেকাল হয়ে যায় তো আল্লাহর নবীর দরবারে, আল্লাহর দরবারে আমার মুখ পুড়ে যাবে, কর্তব্যের ত্রুটি হয়ে যাবে, কর্তব্যের ত্রুটি হয়ে যাবে, কর্তব্যের খেলাফ হয়ে যাবে। তাকে আগে খাইয়ে এসো, তারপরে আমি খাবো। এটাই যদি ইসলাম হয়। আবার ওই ব্যক্তির কাছে গেল, তখন উনি বলছেন না না, আমি এক্ষুনি পানি খাবো না, আমার আগে একজন ধরাশয়ী হয়ে পানি পানি করে চিৎকার করছিল, তার কোনো আওয়াজ পাওয়া যায় না, তার খবরটা নিয়ে আসো, সে কেমন আছে, আর পানি খাইয়ে এসো। এবার দৌড়ে তার কাছে গেছেন তো উনি ইন্তেকাল হয়ে গেছেন। দ্বিতীয় ব্যক্তির করে আসছেন তো তিনি ইন্তেকাল করে গেছেন। নিজের মায়ের পেটের ভাইয়ের কাছে এসেছেন, তখন ইন্তেকাল করে গেছেন। এটাই যদি সাধু চিন্তাধারা হয়, এটাই যদি মহান নীতি অনুসারী এরা যদি নবীর প্রেম এরকম থাকে, এদের দিল যদি এরকম চিন্তা থাকে, এরা যদি মানুষের প্রতি এরকম কর্তব্যপরায়ণ হয়, এরকম শ্রদ্ধাশীল করতে পারে ইসলাম, তাহলে আমরা কোন ইসলাম কোন জায়গায় আছে?
ভাই ভাই মিললেই জমি নিয়ে, এতটুকু জায়গা নিয়ে ফাটাফাটি করে ফেলছে। আমি বলি, হিন্দু ভাইদের যদি গন্ডগোল হয় জমি জায়গা নিয়ে, খুনোখুনি হবে না, আইনের আশ্রয় নিয়ে। কথা বলছি আমি। এই মহান ধর্মে আমি তাই বলছি, এই মৌলবি তোরা এইগুলো শিখে নিতে পারিস না? নামাজ পড়ো, নামাজ পড়ো, রোজা পড়ো, নামাজ পড়বে আর এই কাজ করলে ভালো হবে? আগে মানুষ হও, আগে মহান নীতি অনুসরণ করো, ইসলামকে বোঝো, ইসলামকে জানো, নবীকে জানো। তুমি আগে মানুষ হও, সুন্দর মনের মানুষ, পবিত্র মনের মানুষ, পরিচ্ছন্ন মনের মানুষ, হ্যাঁ, উদার মনের মানুষ, জ্যোতির্ময় মনের মানুষ। অর্থাৎ মিথ্যায় কোনো জ্যোতি নেই, মিথ্যা অন্ধকার। মিথ্যা ত্যাগ করার পর সত্য নীতি আছে, সত্যের বীর উদ্ভাসিত হবে, সত্যের জ্যোতি আছে। হিংসা ত্যাগ করার পর অহিংস।